আমি কিন্তু বলবো না তোমাদের যে আমার ভিডিওটাকে তোমরা ফুল ওয়াচ করে দেখো, যার ভালো লাগবে তারা অবশ্যই ফুল ওয়াচ করে দেখবে। যারা যারা আমার ভিডিওটাকে ফুল ওয়াচ করে দেখে একটা লাইক করে, কমেন্ট করে, আমি কিন্তু তাদের কমেন্টের রিপ্লাই দেই অ্যান্ড তাদের চ্যানেলে গিয়েও আমি লং ভিডিওগুলি ফুল ওয়াচ করে দেখে আসি। দেখো, কারোর ভিডিও কিন্তু প্রথমেই ভালো লাগে না, ঠিক আছে? আমার ভিডিও হয়তো তোমাদের কাছে ভালো নাও লাগতে পারে, কিন্তু যারা প্রতিদিন আমার ভিডিও দেখে তাদের কাছে একটু হলেও আমার ভিডিওটা ভালো লাগে। তো একজনকে কিন্তু দেখতে দেখতেই ভালো লাগে। তো তোমরা যদি চাও যে তোমাদের চ্যানেলও গ্রোথ করুক, ঠিক আছে, তোমাদের video full watch করে দেখা হোক, তাহলে আমার ভিডিওর মধ্যে কমেন্ট করো। আর আমি কিন্তু আমার ভিডিওর মধ্যে যারা যারা কমেন্ট করে তাদের সবার কমেন্টের রিপ্লাই করে তাদের চ্যানেলে কিন্তু আমি ফুল ওয়াচ করে লং ভিডিওগুলি দেখে আসি, ঠিক আছে? তো তোমরাও আমার ভিডিওগুলি ফুল ওয়াচ করে দেখো। তো চলো আজকের ভিডিওটা আমার স্টার্ট করা যাক।
এটা আমাদের ছোট্ট একটা পুকুর নালা, এই পুকুরে আমরা মাছ চাষ করি।
Hello everyone, welcome back to my channel Priyanka Lifestyle. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো, আজকে কিন্তু আমাদের পুকুর থেকে মানে মাছ ধরা হবে, তার জন্য কিন্তু জলগুলি পুকুর থেকে বাইরে বের করছে এই মেশিনের মাধ্যমে, ঠিক আছে? এখন দেখো কত ডিজিটাল যুগ হয়ে গেছে। আগে তো সবাই দেখতাম হাত দিয়ে মানে পুকুর বা যা কিছু মানে জল বের করে তারপর কিন্তু মাছ ধরতো, কিন্তু এখন দেখো কত ডিজিটাল যুগ হয়ে গেছে, সব কিছু মেশিনের দ্বারা হয়ে যায়। তো দেখো মানে পুকুরে মাছ ধরা হবে দেখে কত মানুষ এসেছে, ছোট ছোট বাচ্চারা, মানে সত্যি এগুলি দেখতে না খুবই ভালো লাগে, মানে মাছ ধরা দেখতে কিন্তু খুবই ভালো লাগে। আর আমি কিন্তু মাছটা ধরতে পারি না, কারণ মাছের মধ্যে একটা কেমন একটা গন্ধ গন্ধ করে, আবার ভয় করে, মানে মাছটা ধরলে আবার কী না কী হয়, তার জন্য কিন্তু আমি মাছ ধরতে পারি না বা আমি মাছ কাটতেও পারি না, ঠিক আছে? তো দেখো এটা হচ্ছে আমাদের গ্রামের পরিবেশ, ঠিক আছে? তো এই সামনে যে জমিনগুলি দেখতে পাচ্ছ, এই সবগুলি জমিন আমাদের, আমাদের বলতে আমাদের বাবার, আমাদের বাবা বলতে আমার বাবা, তারা তিন ভাই, এই তিন ভাইয়ের কিন্তু এই জমিনগুলি, ঠিক আছে? দেখো এখানে কিন্তু পুকুরটা আছে, আর সাইডে দেখতে পাচ্ছ, সাইডে আমার মা এখানে আমাদের সবজি লাগিয়েছে ছই, তো এখানে মা জল দিচ্ছিল। আর দাঁড়াও, আমাদের বাড়ির সামনে কিন্তু চা বাগান আছে, যেটা দিয়ে চা তৈরি করা হয়, ঠিক আছে? আর এখানে কিন্তু অনেক বড় একটা ফ্যাক্টরিও আছে, মানে যেখানে চা পাতাটা তৈরি করা হয়। আর এটা হচ্ছে আমাদের ছই গাছ, ঠিক আছে? দেখো মানে অনেকগুলো গাছ মা তুলে ফেলেছে, কারণ এখানে আবার শশা চাষ করবে তার জন্য। আর কয়েকটা ছই গাছ এখানে আছে, আর বাকি সবগুলো তুলে নিয়েছে। আমরা গ্রামে থাকি বস, ঠিক আছে, সবজি তো চাষ করতে হবে। দেখো একটা কথা ভাবলে মানে অনেক কিছু। দেখো আমরা যদি যারা গ্রামে থাকে তারা যদি সবজি চাষ না করতো, ধান চাষ না করতো, তাহলে কিন্তু শহরের মানুষরা খেতে পেত না, ঠিক আছে? টাকা থাকলেও কিন্তু তারা উপাসে থাকতে হতো, তাই না?
তো দেখো, এখানে কিন্তু আমার মা কিন্তু ক্যামেরার সামনে আসতে চায় না, তবু আমি জোরাজুরি করছিলাম, ঠিক আছে। আর আমি কিন্তু অনেক বকা খাই মার হাতে, শুধু এই মোবাইলের জন্য, কারণ মোবাইলটা আমি যতবারই ভিডিও করি মাঝে সামনে আসে, মার সামনে নিয়ে ক্যামেরাটা ধরে রাখে, আর এই এত বকা খাবো। তো দেখো, এখানে কিন্তু প্রায় অর্ধেক জল মানে তুলে নিয়েছে। দেখো, পুকুর থেকে কিন্তু আমাদের ঘরটা দেখা যাচ্ছে, ঠিক আছে। এখানে আমার বোন দাঁড়িয়ে আছে, ওকে বলছিলাম আসার জন্য, ও আসছিল। আর দেখো, সব জল কিন্তু মানে খেতে চলে যাচ্ছিলো, এটা আমাদের ক্ষেত, খেতে চলে যাচ্ছিলো। তাই আমাদের সবজি খেতে জলটা মা দিচ্ছিল বলে ভাই কিন্তু এখানে মানে কি বলবো, মাটি দিয়ে এটাকে আটকানোর চেষ্টা করছে যাতে জলটা আমাদের সবজি খেতেই যায়। তো দেখো, এখানে কিন্তু মা শশা খেতে জল দিচ্ছিল, আর আমিও একটু কাজ করব দেখি। তো দেখো, আমি কিন্তু এখানে মানে আমি কিন্তু এসব কাজ করি না। দেখো, কোনো কাজ কিন্তু ছোট নয়। আর সত্যি কথা বলতে আমাকে বা আমাকে আমার বোনকে কিন্তু আমার মা বাবা এই ধরনের কাজ করতে দেয় না, তারা যতটুকু পারে ততটুকু করে। তো তবুও আমি যেহেতু এত কাছে জল, তার জন্য কিন্তু আমি দিচ্ছিলাম। তাও আবার মা যেগুলি দিয়ে চলে গেছিলো সেগুলির উপরেই আবার জল দিচ্ছিলাম। আচ্ছা, তোমরা কারা কারা গ্রামে থাকো অ্যান্ড গ্রামে মানে বসবাস করো, যারা আমার ভিডিওটা দেখছো, যদি তোমরা গ্রামে থাকো অবশ্যই একটা কমেন্ট করে দিয়ে। কারণ দেখো, মেশিনটা কিন্তু হঠাৎ করে অফ হয়ে গিয়েছিলো, মানে কী কারণে হয়েছে বুঝতে পারছিল না। অনেক কিন্তু চেষ্টা করছে, তবুও কিন্তু মেশিনটা ঠিক হচ্ছিল না। প্রায় 1 ঘন্টা ধরে এটাকে ঠিক করার পর, হ্যাঁ, প্রায় দুপুর থেকে ঠিক করছে, বিকাল পর্যন্ত ঠিকই করেছে, তারপর ঠিক হয়েছে। তারপর দেখো আবার এখানে জল তুলছিল। আমি কিন্তু বাড়ি চলে গিয়েছিলাম, আবার বিকেলে এসে দেখি এত মানুষ এখানে, আর প্রায় অর্ধেক জল তোলা হয়ে গেছে। আর দেখো এখানে কি সুন্দর মাছগুলি খেলছিল। কার কার মাছ ধরতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। আর দেখো এই মাছটা কত বড় ছিল, আর এতটা ভালো লাগছিল, মনে হচ্ছিল যে মাছটাকে ধরি। সত্যি কথা বলতে আমার কিন্তু মাছ ধরতে ভয় করে, ঠিক আছে, তার কারণে আমি কিন্তু মাছ ধরি না। দেখো, প্রথমে কিন্তু কেউই হঠাৎ করে বড় ইউটিউবার হতে পারে না, ঠিক আছে, যদি একে অপরকে সাহায্য না করে। তো চলো আমরা সবাই সবাইকে সাহায্য করে এগিয়ে যাই। দেখো, তুমিও যদি আমার পাশে থাকো তাহলে আমিও তোমার পাশে থাকবো, আরেকজনও তোমার পাশে থাকবে, তুমি আবার আরেকজনের পাশে থাকবে। এরকম করেই কিন্তু তোমার চ্যানেলটাকে গ্রোথ করাতে পারবে, ঠিক আছে। কারোর সঙ্গে হিংসা নিন্দা না করে সবাই একসাথে মিলেমিশে কিন্তু আমরা ইউটিউবে কাজ করতে পারি। তো চলো আমরা সবাই সবাইকে সাপোর্ট করে এগিয়ে যাই। আর কার কার সাপোর্ট লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি কিন্তু সবাইকে সাপোর্ট করি, যে আমার কমেন্ট করে আমার ভিডিওর মধ্যে আমি কিন্তু সবাইকে সাপোর্ট করে দিয়ে আসি, ঠিক আছে।
আমার গলার ভয়েসটা কিন্তু তোমাদের একটু ভারী ভারী মনে হচ্ছে, ঠিক আছে? তো দেখো, আমার কিন্তু মানে প্রচণ্ড কাশ, সর্দি, মাথা ব্যথা, জ্বর সব কিছু একসাথে ধরেছে, তার জন্য কিন্তু আমার কথাটা একটু ভারী ভারী আসছে। তো প্লিজ একটু ম্যানেজ করে ভিডিওটা দেখে নিও। এখানে কিন্তু আমাদের পুকুরে দুটা বড় মাছ পেয়েছিল, যেগুলি আবার বাড়িতে নিয়ে জলের মধ্যে রেখে দিয়েছিল, কারণ এগুলি আবার পুকুরে ফেলবে, তার জন্য আমি এগুলি দেখাতে পারিনি আর কি। তোমরা অবশ্য দেখেছো জলের মধ্যে মাছগুলি কত সুন্দর খেলছিল। আর দেখো, এরকম ধরনের মাছ কিন্তু অনেকগুলো পেয়েছে। আর তোমাদের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই আমার কমেন্টে জানাবে। আর যারা গ্রামকে ভালোবাসো, যারা মাছ পছন্দ করো, তারা অবশ্যই একটা লাইক করে একটা কমেন্ট করে দিয়ে যেও। তো চলো, আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। বাই।